সবাই লাইক করে দাও।
নমস্কার বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। তো যেহেতু শীত এসে গেছে, তো শীতেই এই দেখুন আমাদের এদিকে খেজুর গুঁড়ো বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে খেজুর গুড় দিয়ে কেক বানাবো। তো কেক তো অনেক কিছু দিয়েই বানানো যায়, যে যেমন বানাতে পারেন। তো আজকে আমি তাই গুড় নিয়ে এসেছি, গুড় দিয়েই কেক বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যেহেতু সামনেই 25শে ডিসেম্বর, তা সেই জন্যই কেক বানানো, তো তাই জন্যই আজকে গুড় দিয়ে প্রথম কেক বানালাম। তো কেক বানালে উপকরণগুলো একদম সঠিক মাপে মাপে দিতে হবে, তবেই কেকটা ভালোভাবে হবে। তাই জন্যই মাপগুলো আমি বলে দিচ্ছি, তো মাপগুলোও দেখে নিতে হবে। নিয়েছি ময়দা, ময়দা নিয়েছি আমি এক বাটি, এই বড় বাটির এক বাটি নিয়েছি। এখানে দুধ নিয়েছি, তো দুধ যতটা পরিমাণ লাগবে ততটা দিতে হবে। নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার, এখানে কিছুটা কাজু ও আমন্ড বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি। রিফাইন অয়েল নিয়েছি, এখানে গুড়, তাই গুড় দিয়ে কেক বানাবো, তাই গুড় নিয়েছি। গুড়টা এখানে আমি এই বাটির হাফ নিয়েছি। তো এখানে ময়দা নিয়েছি, ময়দাটাকে প্রথমে একটা ছাঁকনিতে দিয়ে ভালো করে ছাঁকিয়ে নেব। ময়দাগুলো এখানে ঝাঁকিয়ে নিলেই কেকটা আরও স্মুথ হয়, কারণ ময়দায় যদি কোনো ডালু ডালু বা থাকে কোনো থাকে, তাই এটা একদম স্মুথ হয়ে যায়। তো এখানে যেহেতু বড় এক বাটির ময়দা নিয়েছি, তাই বড় এক বাটির গুড় আমি এখানে হাফ নিয়েছি। তো এরপর একটা হ্যান্ড which দিয়েই গুড় ও ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো গুড়টাকে দেখুন ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এই দেখুন একটু শক্ত শক্ত ভাব হয়েছে। তো এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি, তো এই চামচ মেপেই তেল দিচ্ছি। তো এখানে আমি 3 চামচ রিফাইন অয়েল দিলাম। এটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে তেলটা ময়দা ও গুড়ের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো বেকিং পাউডারটা এখানে আমি 1 চামচ পরিমাণ মতো দিচ্ছি। তো এখানে আমি বেকিং সোডা নিয়ে নিচ্ছি। তো বেকিং সোডা এখানে আমি হাফ চামচ দিচ্ছি, হাফ চামচের একটু কম দিচ্ছি। তো এরপরে এবার অল্প দুধ দিয়ে দিলাম। এরপর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তো এখানে অল্প অল্প দুধ দিয়েই ব্যাটারটাকে মাখিয়ে নেব। তো যতটা পরিমাণ দুধ লাগবে, হয়তো একটু কমও লাগতে পারে বা বেশি লাগতে পারে, সেই পরিমাণ অনুযায়ী দুধ দিতে হবে। তো এইভাবে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব। তো ব্যাটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। তো এখানে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো বেশিক্ষণ আমি রেস্টে রাখবো না, তাই যত তাড়াতাড়ি পারবো ততই কেকটা বসিয়ে দেবো। তো আজকে আমি উনুনে কেক বানাবো, তো কড়াইতে বানাবো না, আমি এখানে কুকার নিয়ে এসেছি, কুকারেই বানাবো। অন্যদিন কড়াইতেই বানিয়ে দেখাবো। সেদিকে উনুন জ্বালিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি গরম করতে। এখানে আমি বালি নিয়েছি, আপনারা লবণ দিয়েও করতে পারেন বা এমনি খালি কুকারেও করতে পারেন। এরপরে দেখুন একটা স্ট্যান্ড নিয়েছি, এরপরে স্ট্যান্ডটাকে বসিয়ে দিচ্ছি কুকারের ভিতরে। তো এখানে আমি কুকারের সিটিটা খুলে নিচ্ছি, কারণ কুকারের সিটিটা থাকলে কেকটা হবে না, তাই সিটিটা আমি খুলে নিচ্ছি। এরপর ঢাকা লাগিয়ে দিচ্ছি কিছুক্ষণ গরম করার জন্য। এখানে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে এই ঘনত্বেই রাখতে হবে, ঠিক এইভাবেই রাখতে হবে। তো এখানে আমি একটা সিলভারের ছোট বাটি নিয়েছি, আপনারা কেক টিন দিয়েও করতে পারেন। তো আমার কাছে যেহেতু এই মুহূর্তে কেক টিন নেই, তাই আমি বাটি নিয়েছি, বাটি দিয়েই বানাবো। তো বাটিটাকে প্রথমে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে কেকটা নিচে লেগে না যায়। ভালো করে বাটির চারপাশটা তেল লাগিয়ে নিচ্ছি। তো কেকে বাটার পেপার দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে যেহেতু সামনেই কলা গাছ, তাই কলা পাতা কেটে নিয়ে এসেছি, বাটির মাপ করে কেটে নিয়েছি। তাই কলা পাতা দিয়ে দিলাম নিচে। তো কলা পাতার উপরে কিছুটা তেল ব্রাশ করে নেব। এখানে তেল ব্রাশ করা হয়ে গেছে। এরপর যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। তারপর কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি বাটিতে। কেকের ব্যাটারটা বাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর বাটিটাকে ঠুকে ঠুকে কেকের ভেতর যে বাতাস থাকে সে বাতাসটা বের করিয়ে দেব। এইভাবেই ঠুকে নিলে বাতাসটাও বেরিয়ে যাবে আর কেকটা সমান হয়ে বসবে।
এখন বন্ধুরা, আজকে আমার ছেলে এসেছে, আমার ছেলে উনুনে জ্বালন দিয়ে দিচ্ছে। তো কিছুটা আমন্ড বাদাম ও কাজু বাদাম রেখে দিয়েছিলাম, তাই এটার উপরেই ভালোভাবে সাজিয়ে দিলাম। তো দিলে একটু দেখতেও ভালো লাগে, তো খেতেও আরও ভালো লাগে। এরপর একটা সাঁড়াশি দিয়ে এরপর কুকারের স্ট্যান্ডে দিয়ে দেব। তো কুকারটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি ভালোভাবে বালি দিয়ে। তারপর কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো আগে থেকেই বলেছিলাম যে সিটি রাখা যাবে না। তো এখানে আমি 30 থেকে 35 মিনিট রেখে দেবো কেকটা ভালোভাবে বেক হতে। তো 30 থেকে 35 মিনিট সময় লাগবে। তো 30 থেকে 35 মিনিট পর আবার দেখে নেব। তো উনুনে যেহেতু কেকটা বসিয়েছি, তাই আঁচটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রথম 5 মিনিট আমি বেশি আঁচেই রেখে দেবো, উনুনটা বেশি জ্বলবে। তারপর থেকেই 5 মিনিট পর থেকেই উনুনের আঁচটা কমিয়ে দেব, নাহলে কেকটা নিচ থেকে পুড়ে যাবে। তো উনুনের আঁচটা একটু লক্ষ্য রাখতে হবে কেক বানানোর সময়। তো এখানে আমাদের 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর দেখে নিচ্ছি কেকটা কেমন হয়েছে। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। তো কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এই দেখুন আমাদের কেকটা কত সুন্দর ফুলে গেছে। এখানে আমি হাফটা ব্যাটার দিয়েছিলাম, কারণ কেকটা অনেকটাই ফুলে যাবে বলে, তাই একটু অল্প পরিমাণে ব্যাটারটা দিয়েছিলাম। আর এই দেখুন কেকটা আমাদের কত সুন্দর ফুলে গেছে। তো এই দেখুন একটা কাঠি নিয়েছি, তারপর কাঠি নিয়ে আমি দেখে নিচ্ছি। তো কেকটা এখন আমাদের 5-10 মিনিট তৈরি হতে সময় লাগবে। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ কেকের ভেতরটা এখনো একটু নরম আছে, তাই জন্য আরও 10 মিনিট রেখে দেবো। এখানে 10 মিনিট পরে কুকারের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমাদের কেকটা হয়েছে নাকি। এই দেখুন কেকের কালারটাও খুব সুন্দর এসেছে। তো এরপর একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে দেখে নিচ্ছি।
কতগুলো জল হবে?
যে দেখুন আমাদের একটু কাঠিতে লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। তো এখানে আমি আঁচ বন্ধ করে দিয়েছি। তো আবারও কিছুক্ষণ 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে কেকের কালারটা যাতে আরও একটু গাঢ় হয়, তার জন্য আরও 5 মিনিট ঢাকা দিয়ে বিনা আঁচে রেখে দিচ্ছি। তো এই দেখুন 5 মিনিট হয়ে গেছে। তো 5 মিনিট পরে দেখুন কেকের কালারটাও আরও কত সুন্দর গাঢ় হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি।
এরপর কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। তো কেকটা এখানে আমাদের পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এরপর কেকটাকে কেটে দেখাবো। এই দেখুন বন্ধুরা, কেকের কালারটাও কত সুন্দর এসেছে, উপর থেকে একদম নরম আছে। এরপর আমি কেকটা তুলে দেখাচ্ছি। কেকটা আমাদের এত সুন্দর হয়েছে, তো হাতেই উঠে এসবে উপর করলেই। এই দেখুন কেকটা কত সুন্দরভাবে উঠে এসেছে। আর কেকের পেছনটাও দেখুন কত সুন্দর হয়েছে, একটু কোথাও পুড়ে যায়নি, কিছু হয়নি, কত সুন্দর হয়েছে, কত নরম কেকটা। এই দেখুন কত ভালোভাবে কাটাও হয়ে যাচ্ছে। দেখুন কেকটা ভিতর থেকেও কতটা ভালোভাবে তৈরি হয়েছে, এই দেখুন একদম নরম। দেখুন আমাদের মাম এসেছে আমার কেক খাবে বলে, আর আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তো আগে ঘুমিয়ে গেছিলো, তাই এখন উঠে গেছে, তো তাই জন্য এসেছে আমার কেক খাবে বলে। এই নাও খাও খাও, আমাকেও খাইয়ে দিচ্ছে।
তা ভালো হয়েছে। সবাই লাইক করে দাও। সবাই লাইক করে দাও, সুন্দর হয়েছে। কি হয়েছে?
তো এইভাবেই সবাইকে বানিয়ে খাওয়ান। আর 25শে ডিসেম্বর খুব ভালোভাবেই কাটুন আপনাদের। তখন পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।